অনেকেই বুঝে বা না বুঝে ঘন ঘন মাথা ব্যথার ওষুধ গ্রহণ করছেন, এতে আপনার কি হতে পারে, আপনার কি ধারণা রয়েছে? না। মাথা ব্যথার ঔষধ একান্ত প্রয়োজন বাদে আপনারা অনেকেই হালকা পাতলা মাথা ব্যথা হলেই গ্রহণ করছেন এবং এটা ঘন ঘন গ্রহণ করছেন। এই সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, মাথা ব্যথা এর পিছে কোনো না কোনো একটা কারণ থাকতে পারে। আমি সংক্ষিপ্তভাবে বলি, এরপরে মাথা ব্যথার ঔষধ নিয়ে বলবো। নর্মালি এই মাথা ব্যথার পিছে আমাদের স্বাভাবিক কিছু কারণ থাকতে পারে বা প্রাইমারি কিছু কারণ থাকতে পারে বা গভীর কিছু কারণও কিন্তু থাকতে পারে। নর্মালি বলা হয়ে থাকে, একজন ব্যক্তি যখন শরীরে পানি স্বল্পতা দেখা দেয় বা ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেয়, মাথা ব্যথা করতে পারে। সুতরাং এখানে পানি পর্যাপ্ত খেলে ব্যথা কমে যেতে পারে। ঘুম কম হলে, রাতে ঘুম কম হয়েছে, পরের দিন মাথা ব্যথা করতে পারে। শরীরে বিভিন্ন পুষ্টি উপাদান, বিশেষ করে পটাশিয়ামের ঘাটতি হলেও মাথা ব্যথা করতে পারে। পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেলে মাথা ব্যথা কমে যাবে, ঘুম পর্যাপ্ত পড়লে মাথা ব্যথা কমে যাবে, অতিরিক্ত টেনশন বা ডিপ্রেশনের কারণেও মাথা ব্যথা করতে পারে, মাইগ্রেন বা সাইনাসিসের মতন সমস্যার কারণেও কিন্তু মাথা ব্যথা করতে পারে। দীর্ঘক্ষণ আলোতে থেকে এক নজরে কম্পিউটার দেখা বা বই পড়া বা কিছু একটা করাই মাথা ব্যথা করতে পারে। দীর্ঘদিন বা দীর্ঘক্ষণ রুমে আবদ্ধ আছেন, বাইরের প্রকৃতি দেখেন নাই, মাথা ব্যথা করতে পারে। জার্নি বা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছেন, মাথা ব্যথা করতে পারে। প্রেশার আপ ডাউন করলেও মাথা ব্যথা করতে পারে। ডায়াবেটিস বা রক্তের সুগার কম বেশি হলেও মাথা ব্যথা করতে পারে। সুতরাং এই যে যে কারণগুলো আছে, এগুলোর মাথা ব্যথা করতে পারে। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম সমাধানই নিজের হাতে। কিন্তু কিছু কিছু মাথা ব্যথা আছে জটিল বা গভীর, যেমন আপনার মাথায় টিউমারজনিত সমস্যার কারণে মাথা ব্যথা করতে পারে, নাকের ভিতরে বিভিন্ন সমস্যার জন্য মাথা ব্যথা করতে পারে, কানের ভিতরে বিভিন্ন সমস্যার জন্য মাথা ব্যথা করতে পারে, শরীরে অন্যান্য রোগ থাকলেও মাথা ব্যথা করতে পারে। সুতরাং পদক্ষেপটা যদি আপনি নিয়ে সমাধান না পান, তাহলে মনে করবেন এই মাথা ব্যথা নিয়ে ঘরে বসে থাকা যাবে না। এবং এইটা যদি আবার দীর্ঘদিন এক নাগাড়ে হতে থাকে, যে 2-4 দিন পর পরই আপনার মধ্যে মাথা ব্যথা দেখা যাচ্ছে, সকালে একবার ব্যথা হয়েছে, আবার বিকালেও হচ্ছে, 2 দিন আগেও হয়েছে, আজকেও হচ্ছে, আপনি তো জানা মতে সব পদক্ষেপ নিয়েছেন, সমাধান পাচ্ছেন না, তখন আপনার অবশ্যই মাথা ব্যথার জন্য আপনার ডাক্তারের কাছে যেতে হবে। এখন আসুন, ম্যাক্সিমাম ব্যথার ঔষধই আপনার কিডনিতে এফেক্ট করে, এটা জানা আছে, আমি নতুন করে কি বলবো। এই ব্যথার ঔষধগুলো আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সৃষ্টি করতে পারে, এই ব্যথার ঔষধগুলাই আপনার টাকা খরচ হচ্ছে, এই ব্যথার ঔষধগুলো আপনার স্থায়ী সমাধান বা মেইন সমাধানটা পাচ্ছেন না, ব্যথাকে চাপিয়ে কমিয়ে রাখছে। সুতরাং আপনার কারণ নির্ণয় করে ব্যথার দিকে ফোকাস দিয়ে আপনার কারণ নির্ণয় করে চিকিৎসা নেন, তাহলেই আপনি সমাধান পেয়ে যাবেন স্থায়ীভাবে এবং বড় কোনো দুর্ঘটনায় বা বড় কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। মাথা ব্যথার ঔষধ খাবেনই না বা সেবন করবেনই না, ব্যাপারটা এমন না। হঠাৎ করে দীর্ঘদিন পরে মাথা ব্যথা করছে, আপনারা খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।